সাহাবায়ে কারাম বললেন, না না ইয়া রাসূলুল্লাহ, আমরা গত রাত্রিতে কোনো স্বপ্ন দেখি নাই, তবে আপনি দেখছেন নাকি গো নবী? আল্লাহর নবী বলেন, হ্যাঁ, আমি গত রাত্রিতে আমি একটা বিশাল বড় স্বপ্নে দেখেছি। আল্লাহর নবী স্বপ্নের কথা ওই সমস্ত সাহাবীদেরকে ব্যাখ্যা করতে লাগলেন। আল্লাহর নবী বলেন যে আমি নবী যখন শুয়েছিলাম রাত্রিতে, এমন তো অবস্থায় এমন তো অবস্থায় দুটি লোক আমার কাছে আসলো। দুটি লোক আমার কাছে এসেছে, আসার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই সামনের দিকে এগিয়ে চলুন। তার মানে আল্লাহর নবী ব্যাখ্যা করতেছেন, বলতেছেন যে দুজন লোক এসে আমার একজনে ডান হাত ধরেছে আর একজনে বাম হাত ধরেছে, দুজনে আমার দুই কান্ধাই ধরে ওই দুইজন লোক আমাকে বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে চলছে, আরজুল মুকাদ্দাসের দিকে নিয়ে চলছে, বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে চলছে। আমি ওই দুজন লোকের সাথে সাথে যেতে লাগলাম। আমি যখন ওই দুইজন লোকের সাথে সাথে যেতে লাগলাম, যেতে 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 আমি হঠাৎ করে দেখতে পেলাম যে দুটি লোক ওই জায়গায় দাঁড়িয়ে আছে, একটি লোক বসে আছে আর একটি লোক দাঁড়িয়ে আছে। তো যে লোকটি দাঁড়িয়ে আছে ওই লোকের হাতের মধ্যে বিশাল বড় একটা লোহার বিশাল বড় একটা লোহার খুন্তি, ওই লোহার খুন্তিটার মাথায় অল্প বেঁকা। তো ওই যে ব্যক্তি দাঁড়িয়ে আছে, ওই ব্যক্তি বসে থাকা ব্যক্তির মুখের মধ্যে ওই যে বেহা লোহা ঢুকে দিয়ে, এই যে আমাদের যেরকম এই দুই চাপা রয়েছে, আমাদের চাপার এই যে মাঝখানের যে চামড়াটা রয়েছে, আমরা উর্দুতে বলি এটাকে যাব না, তো আবার বাংলাতে বলি এটাকে গালের চাল, গালের চামড়া। তো ওই লোকটা যখন প্রায় ওই মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে, যখন মুখের ভিতরে ওই পেরাকটা ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দেওয়ার পরে ওই লোহা দিয়ে ওই খুন্তি দিয়ে ছিঁড়তে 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 পিছন দিক পর্যন্ত নিয়ে যায়। আবার যখন ডান মুরুকার ডান মুরগার ছাল যখন গাল যখন ছিঁড়ে ছিঁড়ে এই মাথার পিছন দিক পর্যন্ত নিয়ে যায়, তো এটা পরিপূর্ণ ফেটে যায়। আবার ওই লোহাটা বের করে আবার মুখের মধ্যে ঢুকাই দিয়ে, আবার বাম পাশে ঢুকাই দিয়ে ওই যে সেকল কিংবা ওই যে লোহার খুন্তিটা এই বাম পাশের যেটা গাল রয়েছে ওই গালটাকে ছিঁড়তে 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 পিছন দিকে পর্যন্ত নিয়ে যায়। এইভাবে করে করে এইভাবে করে করে ওই দাঁড়ানো লোকটা বসে থাকা লোকটাকে এইভাবেই কষ্ট দিয়েছে ভাই গো। এইভাবে করে করে আল্লাহর নবী যখন দেখতে পেলেন, তখন আল্লাহর নবী বলেন যে মা হাজা, এটা কেমন দৃশ্য দেখতে পেলাম, এটা কেমন দৃশ্য আমি দেখতে পেলাম, এত ভয়ঙ্কর শাস্তি তাকে কেন দেওয়া হতেছে বলো? আমাকে বলা হলো ইনতালিক নবী হে, আপনি সামনের দিকে এগিয়ে চলুন। ফান্তালাকনা, আমি সামনের দিকে এগিয়ে চললাম। একটা মানুষ বসে আছে আর একটা মানুষ দাঁড়িয়ে আছে। তো যে দাঁড়িয়ে আছে ওই লোকটা বসে থাকা লোকের মুখের মধ্যে একটা লোহার মতো, আমরা খুন্তি বলি, পেরাক বলি, সেই লোহার মতো জিনিসটাকে মুখে ঢুকিয়ে দিয়ে এই ডান দিক থেকে ফাড়তে ফাড়তে মাথার পিছন দিক পর্যন্ত নিয়ে গেছে। আবার বাম মুরকার চামড়া ফাড়তে ফাড়তে মাথার পিছন দিক পর্যন্ত নিয়ে যায়। আর যখন ডান মুরকারটা ফাটা শেষ হয়ে যায়, বাম মুরকারটা ফাটানো লাগে, তখন আবার ডান মুরকার যে চামড়া আছে এটা আগের মতো ভালো হয়ে যায়। আর এইভাবে করে করে তাকে শাস্তি দেওয়া হতেছে, আর এই শাস্তি তাকে দেওয়া হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী বলেন, আমাকে যখন এগিয়ে যেতে বলল, আমি সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের দিকে এগিয়ে যেতে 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 আমি আবার হঠাৎ করে দেখতে পেলাম যে দুটি লোক দেখা যায়, একটি লোক শুয়ে আছে আর একটি লোক দাঁড়িয়ে আছে। তো যে লোকটা শুয়ে আছে ওই লোকটা তো শুয়ে আছে, আর যে লোকটা দাঁড়িয়ে আছে ওই দাঁড়িয়ে থাকা লোকের হাতের মধ্যে বিশাল বড় একটা পাথর রয়েছে। আর ওই পাথর দিয়ে ওই শুয়ে থাকা ব্যক্তিকে তার মাথার মধ্যে আঘাত করতেছে। যখনই পাথর দিয়ে তার মাথায় আঘাত করে, সঙ্গে সঙ্গে তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আবার ওই পাথরটা দূরে ছিটকে পড়ে যায়। আবার যখন ওই পাথরটা যখন আনতে যায়। তো আনতে আনতে এই সময়ের মাঝখানে ওই মানুষটার মাথা আগের মতো ভালো হয়ে যায়। এইভাবে করে করে ওই শুয়ে থাকনেওয়ালা ব্যক্তিকে কষ্ট দেওয়া হতেছে। আল্লাহর নবী বলেন, মা হাযা, এই দুইজন কারা, এদেরকে কেন শাস্তি দেওয়া হতেছে, এদেরকে কেন এত কষ্ট দেওয়া হতেছে, এদেরকে কেন এত কষ্ট দেওয়া হতেছে? আমাকে বলা হলো ইনতালিক ফান্তালাকানা, আমাকে বলা হলো নবী হে, আপনি আরো সামনের দিকে এগিয়ে চলুন। আমি আরো সামনের দিকে এগিয়ে চললাম। যেতে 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 আমি হঠাৎ করে দেখতে পেলাম বন্ধুরে, যে বিশাল বড় একটি গর্ত। যেরকম ধরে নিন অনেক জায়গাতে এই যে তান্দুরির রুটি বানানো হয়, তার মানে এমন একটা গর্ত, এমন একটা গাতা, যে গাতার ভিতর সাইড হলো চৌড়া প্রশস্ত আর মাথা হলো সংকীর্ণ। তার মানে গর্তর ভিতর খানখানি অনেক চওড়া আর মাথাটা হলো, তার মুখটা হলো খুবই চেকন। আমি নবী দেখতে পেলাম যে ওই গর্তর মধ্যে দেখে আগুন দাউ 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 করে জ্বলতেছে, আগুন উপর দিকে উঠতেছে। ওই আগুনের সাথে হাইশালের ভিতরকার যত জিনিস থাকে সব উপর দিকে উঠতেছে। আবার যখন ওই আগুনটা যখন কমে যায়, আবার ওই আগুনটা হাইশালের ভিতরে চলে যায়। হাইশালের ভিতর থেকে, ওই গর্তর ভিতর থেকে যত জিনিস উপরের দিকে ওঠে, যখন উপরের দিকে ওঠে তখন মনে হয় সব ওই আইশাল থেকে বাহিরে বেরিয়ে যাবে, কিন্তু না না না, যখন ওই আগুনটা কমে যায় আবার ওই আগুনের সাথে সাথে সব গর্তর মধ্যে চলে যায়। আমি নবী দেখিলাম ওই গর্তের মধ্যে যেভাবে আগুন উপর দিকে করে দাউ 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 করে জ্বলছে, আমি নবী দেখতে পেলাম যে ওই আগুনের সাথে একটা ন্যাংটা পুরুষ, একটা ন্যাংটা মহিলা, একটা ন্যাংটা পুরুষ আর একটা ন্যাংটা মহিলা এই আগুনের সাথে সাথে জুমহা ধরে এরকম ভাবে একজন আর একজনকে চিপিয়ে ধরে, একজন আর একজনকে গলায় ধরে তারা আগুনের সাথে উপর দিকে উঠতেছে, আবার আগুনের সাথে নিচের দিকে নামতেছে।
রসুল বললেন, আমি দেখি তো অবাক, এটা কিরকম ধরনের দৃশ্য, এত ভয়ানক দৃশ্য কেন? মা হাজা, রসুল বলছেন, আমি জিজ্ঞাসা করলাম এটা কি, এত ভয়ঙ্কর শাস্তি তাদেরকে কেন দেওয়া হতেছে? আমাকে উত্তর না দিয়ে বলা হলো মা হাজা ইনতালিক ফান্তালাকনা, নবী আপনি চলেন, নবী বলেন আমি এগিয়ে চললাম।